বাবাজি, ঘটনা এটা ঘটে গেছে গা। তুমি আমার একমাত্র বেটি জামাই, সরকারি চাকরিজীবী। এই মাগি আমার ভাত বলে খাবো না, তোমার ডাবল বেতনের কথা শুনি আমার তালাক দিছে।
এই ছেলে, দাঁড়া দাঁড়া দাঁড়া। এই ছেলে, তুই কি সরকারি চাকরি করস?
না।
সরকারি চাকরি করস না, তুই হুন্ডার চালাইতেছস, আর আমি সরকারি চাকরি করিও হুন্ডার চালাবার পাই না।
এ বিশ বছর ধরে চাকরি করতেছে, একটা সাইকেল কেনার সামর্থ্য নাই, বাল পেলাই আছে হুন্ডার কিনবো।
এই তুই কি জানস এই সরকারি চাকরিজীবী করে বেতন এখন কত হয়েছে?
তাই বলে কি হুন্ডার কেনার বাবা?
এরকম হুন্ডার আমি প্রতি মাসে মাসে কিনা পাবো।
কিনে দেখাও দেখি।
হ্যাঁ, তুই দাম কত চাস তাই ক।
দুই লাখ টাকা নিম।
দুই লাখ? দুই লাখ টাকাই দিমু, তা তোর হুন্ডার কিনবো আমি আজকে। জানোস আঙ্গুর বেতন কত? আঙ্গুর বেতন সরকার বাড়াই দিছে। তুই আমার সাথে গরম দেখাস, আমি একজন সরকারি চাকরিজীবী, আমি যে তোর গাড়ি কিনতাছি এটাই তো তোর ভাগ্য। আমি তো চার চাকা কিনবার চাইছিলাম, তোর গাড়ি নিতাছি, এবার তোর গাড়ি কিনবো, সামনে মাসে আবার চার চাকা কিনবো। এই যে নি ব্যাংকের কার্ড নি, ব্যাংকে থেকে টাকা তুলি কার্ডটা দিয়ে আবি। নাম বেয়াদব মানুষ চিনস না, চেহার পাহাড় করে হেলাম সরকারি চাকরি করিয়ে। এটা জসিম রে।
না, আমি আবুল।
আচ্ছা, আবুল তাবুল যাই হস তো হলে ঝাপসা দেখতাছি, সরকারি চাকরিজীবী করে বেতন ডাবল হয়েছে না মনে করছো, খালি টেহাই দেখতাছি। শোন, তোকে একটা কথা কই, আগে যাই করছ সে হেনালা সম্মান শ্রদ্ধা করিস, আমাক দেখলে এলা সালাম টালাম দেশ। কি রে বান্দর নালে কি করলি, সালাম দিলি নাকি ধমক দিলি?
আগে ঢাসাই করে ফেলাইছি, আগের তেন থেকে ভালো করে কমুনি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তোকে একটা গোপন কথা কই। মনে কর আকাশ আম্বানি, ওই বিল গেটস, ইলন মাস্ক এরা আছে না, আমারে ফোনে না মিটিং এর দাওয়াত দে। এখন আমি তো আর হাইডি যাবার পাই না, সরকারি চাকরিজীবী বলে কথা। এখন মনে করে যে একটা হুন্ডার কিনলাম, এই হুন্ডার দিয়ে দেখা করবার দামও চাকরিজীবী না।
হ, দেশের মধ্যে তোমার মতো সরকারি চাকরিজীবী করে তো বাহা, আমরা খায়া না খায়া পাইছি আছি না মরছি, সরকারের দেহার টাইম আছে এটা।
এই তো করে কি দেখবো, এই দেশে সরকারি চাকরিজীবী রে সব সরকারি চাকরিজীবী রে যা কবো এটাই আসল কথা। তোর মতো কামলা কর কথা শোনার টাইম আছে রে, তোরা কোন সেটের বাল?
এ আবুল, আজকে কামলা দেশ নাই?
ধর তোর কামলা, যে সময় খালি সরকারি লোকে ঘুরে বেতন বাড়ে, আঙ্গুর মতো কামলা খাটার একটা দেহ বাড়ে না।
ভাই এই দুঃখটা আর দেশ না, আজকে এক সপ্তাহ ধরে কামলা দিতেছি, একটা সাড়ে বস্তা কিনে আনবো, এটা একটা জোগাড় করবার পাই না। তারপর আমার ছোট পোলাটা অসুখ হয়ে আছে। আঙ্গর মতো কামলারা কি করি খামু? সব যদি খালি সরকারি চাকরিজীবী করে বেতন বাড়ে, আঙ্গর বেতন কবে বাড়বো?
এই জন্যই কামলা দেয় না, বুঝছস? তেল দেওয়া মাথার তেল দে, আর আঙ্গুর মতো কামলার পুটকির মধ্যে বাঁশ দে। এটা বিড়ি দিয়ে দিই খাই।
ভাই রে মনটার মধ্যে দুঃখ দিলি। এই যে আঙ্গর নাহলা জিল্লা কামলা আছে, দিন রাত চব্বিশ ঘন্টা হাড় ভাঙ্গা পরিশ্রম করি বেতন পাই মাত্র পাঁচশো টাকা। আর এই যে অফিসার জিল্লা দশটা বাজে স্যুট কেস পরিয়ে যা, দুইটা বাজে জমিদারের নাহলা আয় পরে, এগোর বেতন বলে করছে পঞ্চাশ হাজার। কদি আমরা কি করি খামু? আবুল তুই জিনু যার চাইছিলি যা, আমি আবার যাই গরুর গোবর ফেলামু।
কিরে সবুজ, তোর গোবর ফেলানি হয়েছে? এই আমি অফিসে যাবো সকাল সকাল, গাড়ি মুছা বাদে তুই গোবর ফেলাই যাচ্ছস, তাড়াতাড়ি গাড়ি মুছ।
কি কোন স্যার, আন্নে সরকারি চাকরিজীবী, আন্নের দেরি হয়ে গেছে গা, আন্নে খালি আমার হুকুম করবেন, কি করেন রাখবো?
এই সারাদিন কাম করি কয়টা পাস?
এই যে স্যার পাঁচশো টাকা।
আরে গাড়িটা মুছ হই তোর টিহা দিমু তিনশো।
কি কোন স্যার? হ্যাঁ স্যার সরেন সরেন, বহেন আন্নে বহেন।
আচ্ছা হয়েছে, জাগা যা, এখন অন্য কাম কর গা।
স্যার টিয়াটা।
এই যে টেহানি, হুম এই যে।
ও জামাই বেটা, জামাই বেটা, শুনলাম তোমরা যারা সরকারি চাকরিজীবী বলে আছো তোমার বলে বেতন ডাবল করছে।
ও আনে তো ঠিকই শুনছেন, কিন্তু কুইতে নালা দৌড় পারি এই সাত সকালে হ্যাঁ হ্যাঁ গায়ে কই গেছেন?
বাবাজি ঘটনা এটা ঘটে গেছে গা, তুমি আমার একমাত্র বেটি জামাই, সরকারি চাকরিজীবী, এই মাগি আমার ভাত বলে খাবো না, তোমার ডাবল বেতনের কথা শুনি আমার তালাক দিছে। আজকে তো না এই যে তোমার শরীরে তোমার হাতে আমি তুল দিয়ে গেলাম, তোমরা সুখে দুঃখে খাও।
হাই হাই রে, আমার শ্বশুরের এরা কাম করছে, আমার শ্বশুর এরা বেডি বিয়ে দিছে আমার কাছে, ই এটা নিয়ে সংসার করে খাইতে আমার জুলুম বাইজি গেছে গা, আবার শ্বশুরের বউ তুলে দিল আমার হাত। হাই রে সরকার কয়টা টাকা বেতন বাড়াইছে, সবাই একের উঠি পড়ি লাগছে, সবার এই বেতনের উপরে চোখ লাগছে। শালার বেতন বাড়ানোর সাথে কমানি তো ভালো আছিল, ইয়ে হন আমার তো মান সম্মান থাকলোই নে।
জামাই তুমি চাপ নিও না, যা চাপ নেওয়ার আমি নিমু।